চা বাগান দেখলে বোঝা যায় প্রকৃতি কতটা সাদামাটা হয়েও অসম্ভব সুন্দর হতে পারে। চা বাগানের সবুজ শুধু চোখ নয়, মনকেও শান্ত করে দেয়। আর এই চমৎকার সুন্দর চা বাগানটার নাম হচ্ছে বাঁশখালী বেলগাঁও চা বাগান। আমরা একদিনের জন্য এই চমৎকার সুন্দর চা বাগানটিতে ঘুরতে এসেছি। চট্টগ্রাম দুই নাম্বার গেট থেকে সকাল নয়টায় আমরা যাত্রা শুরু করি আর এখানে এসে পৌঁছাই সকাল এগারোটায়। আমরা চট্টগ্রাম হাইওয়ে থেকে আমাদের ব্রেকফাস্ট নিয়ে আসি আর লাঞ্চের ব্যবস্থা আমাদের এখানের যে বাংলো আছে বাংলোতে করা হয়েছিল। আমাদের এখানে আসতে বাসে খরচ হয়েছিল ছয় হাজার টাকার মতো। আমরা পার পারসন এক হাজার টাকা করে দিয়েছিলাম। আমাদের এইটার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, যাতায়াত সবই ইনক্লুড ছিল। আর এটা হচ্ছে চা বাগানের বাংলোর সামনে একটা গার্ডেন আছে, এখানে আমাদের বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছিল, সেইটারই ভিডিও। লাঞ্চের পরে আমরা এখানে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, সবাই মিলে গল্প গুজব আড্ডা, আর ছোট বাচ্চারা খেলাধুলা করছিল। আর এখানে আকাশটাও দেখেন না কি চমৎকার নীল, আর গাছের পাতাগুলো পুরাই সবুজ। আর এখন বিকেল, সূর্য অস্ত যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। এই শীতের সময় মিষ্টি রোদ্দুরে বসে রোদ পোহানো আর বাচ্চাদের খেলা দেখা খুবই ভালো লাগছিল। এখানে আপু ভাবি সবার সাথে আমরা বসে গল্প গুজব করছিলাম। এই যে চেয়ারগুলো আছে এখানে বসে আমরা গল্প করছিলাম। এই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন আমাদের কয়েকজন বড় ভাই। ওনাদের সাথে এই চা বাগানের বাংলোর ম্যানেজারের খুব ভালো সম্পর্ক, সেই সুবাদে আমরা এই বাংলোটাতে থাকতে পেরেছি এবং রেস্ট নিতে পেরেছি। এই বাংলোটা কিন্তু নর্মাল যারা চা বাগানে ঘুরতে আসে তাদের জন্য কিন্তু এটা না, তারা কিন্তু চাইলে এটার ভিতরে প্রবেশ করতে পারে না। নর্মাল টুরিস্ট যারা আছে তারা যদি চায় তাহলে চট্টগ্রাম শহর থেকে আসার সময় খাবার নিয়ে আসতে পারে কি অথবা কিছু ড্রাই ফ্রুট বা পানি, কারণ এখানে যদি আপনারা খাবার খেতে চান তাহলে আপনাদেরকে একবার চলে যেতে হবে চাঁদপুর বাজারে, কারণ এর আশেপাশে কোনো রেস্টুরেন্ট কিছুই নেই, হোটেল তো নেই, এখানে থাকার আসলে তেমন কোনো ব্যবস্থা নেই। তো এখানে দুইটা বাংলো আছে। এই বাংলোটা হচ্ছে গেস্টদের জন্য, ম্যানেজার সাহেবের যদি কোনো স্টাফ বা গেস্ট আসে তাহলে এখানে থাকে। আর একটা সুন্দর বাংলো আছে, ওইটা ম্যানেজার সাহেব নিজে থাকেন। ওইটা এত সুন্দর মানে বলার মতো না। আমরা তো সবাই পাগল হয়ে যাচ্ছিলাম এখানে থেকে যাবো একদিন, কিন্তু আমরা ফ্যামিলি মেম্বার অনেকেই ছিলাম, তো এতগুলো মানুষ আসলে বাংলোতে ধরবে না, না হয় আমরা থেকেই যেতাম। তবে ওই বাংলোটা কিন্তু আরও সুন্দর, মানে এইটার সাথে কম্পেয়ার করলে কয়েক গুণ বেশি সুন্দর এটা। আর ওইটার গার্ডেনটা অনেক সুন্দর, সামনে দোলনা আছে। তবে ওই বাংলোটার ভিডিও আছে আমার চ্যানেলে, অন্য ভিডিওতে চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
আর আপনারা যদি এখানে সিঙ্গেল ট্যুর দিতে চান তাহলে আপনাদেরকে, আপনারা যদি চট্টগ্রাম থেকে বা বাংলাদেশের অন্য যে কোনো জায়গা থেকে যেতে চান তাহলে আপনাদেরকে হয় দুই নাম্বার গেট থেকে অথবা নতুন ব্রিজ থেকে বাসে উঠতে হবে। লোকাল বাসে আপনাদের খরচ পড়বে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আপনারা চলে যাবেন চাঁদপুর বাজারে। চাঁদপুর বাজার থেকে আপনারা সিএনজি করে যাবেন বেলগাঁও চা বাগানে। যদি রিজার্ভ সিএনজি যেতে চান আড়াইশো টাকা থেকে তিনশো টাকা লাগবে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আর যদি আপনারা সিঙ্গেল যেতে চান তাহলে ভাড়া পড়বে বিশ টাকা ত্রিশ টাকা ওরকম ভাড়া পড়বে। ওভাবে কিন্তু বাইরের লোকজনও থাকে, তো আপনারা চেষ্টা করবেন সিঙ্গেল ট্যুর না দিয়ে একটা গ্রুপ করার জন্য, চারজনের পাঁচজনের বা ছয়জনের, তাহলে আপনাদের খরচটা কমে আসবে। চা বাগানের আশপাশে যেহেতু থাকার কোনো ব্যবস্থা নেই, এই জন্য আপনারা চেষ্টা করবেন চট্টগ্রাম শহর থেকে খুব সকালবেলা রওনা করা এবং বিকেলের মধ্যে যেন চা বাগানের রাস্তাটা ক্রস করা যায়। কারণ চা বাগানের রাস্তাটা না অত ভালো না, মানে বাঁকা রাস্তা, বাট কেমন যেন এবড়ো খেবড়ো বাঁকা তেরা উঁচু নিচু এই টাইপের আর কি। যেহেতু একটু পাহাড়ি এলাকাও, এই জায়গাটা আলো থাকতে থাকতে মেন শহরে চলে আসতে পারলে ভালো হয়।
হুম, কেঁচো কেঁচো কেঁচো।
বাচ্চারা তো ভীষণ এনজয় করছে খেলা, আমরাও এনজয় করছি বাচ্চাদের খেলা। দেখা যায় শহরে যারা থাকে এরকম খেলাধুলা করার জন্য আসলে জায়গা পায় না খুব একটা, তো এখানে বাচ্চারা খোলা মাঠ পেয়ে ভীষণ রকম এনজয় করছে।
এই জায়গাটাই না সুন্দর, ওটার থেকে এটা তো, হ্যাঁ না, এটা আরো বেশি সুন্দর লাগে।
আমরাও বাচ্চা কাচ্চার খেলা এনজয় করছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
নষ্ট তো করবে না।
তো আপনারা বাচ্চাদের খেলাধুলা দেখতে থাকেন আর রিসোর্টটা দেখতে থাকেন, কত চমৎকার একটা রিসোর্ট।
এই আমরা কোথায় মাঝখানে সুন্দর ঘুরে টুরে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি নেবা?
না বুঝছি চা বাগান নাকি নিয়ে দেবে।
না না,
বসেন দেখ বসেন।
একটু দেখি, তুমি এটা অফ করো আগে।
ওটা শিখতে হবে তো, এখানে চাপতাম শিখতে হবে তো, এখানে ওখানে।
এখানে চালাবে না।